আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ আমি Instawhip cream বানিয়ে দেখাবো। দেখুন, এই ক্রিমটা দিয়ে আপনারা যে কোনো কেক সুন্দরভাবে ডেকোরেশন করে নিতে পারবেন। পারফেক্ট একটা হুইপড ক্রিমের রেসিপি আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। ক্রিমটা বানানো এতটাই ইজি, কোনো আইসিং সুগার দিতে হয় না, কোনো ফ্লেভার অ্যাড করতে হয় না, শুধু বিট করলেই ক্রিমটা রেডি হয়ে যায়। তো চলুন আমি কিভাবে ক্রিমটা বানাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এক প্যাকেট ইনস্টা হোয়াইট ক্রিম নিয়ে নিয়েছি। দেখুন, এই ক্রিমটা আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন 250 টাকার মধ্যে। আপনারা এটা নিয়ে নেবেন। এটা বানানো খুবই ইজি। আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। অনেকেই বলে ক্রিমটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব ক্রিমটা অবশ্যই এরকম বরফ ঠান্ডা নেবেন, তাহলে পারফেক্ট একটা ক্রিম রেডি করতে পারবেন। আমি 1.5 পাউন্ড কেক ডেকোরেশন করব, এজন্য আমি 1 কাপ উঁচু উঁচু করে ক্রিম নিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমটা কতটা বরফ আছে, আপনারাও এরকমই নেবেন। আপনারা যে কোনো ফ্রোজেন ক্রিম তৈরি করার সময় অবশ্যই এরকম বরফ ঠান্ডা অবস্থাতেই নেবেন, তাহলে দেখবেন সহজেই পারফেক্ট একটা ক্রিম রেডি করে নিতে পারবেন। দেখুন, আমি 1 কাপ ক্রিম নিয়ে নিয়েছি। এখন বলে ঢেলে দিব ক্রিমটাকে। আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে এই ক্রিমটা আপনারা ডিপে 3 থেকে 4 মাস সংরক্ষণ করতে পারবেন। প্যাকেটটাকে শুরুতেই যেমন ছিল ওরকম করে নিব। এখন একটা টিস্যু দিয়ে মুছে নিব, তাহলে কসটেপটা ভালো করে লেগে থাকবে। এখন একটা কসটেপ দিয়ে আমি ভালো করে সিলগালা করে নিব। দেখুন, কসটেপটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারা ডিপে 3 থেকে 4 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আমি বরফটাকে একটু ভেঙে নিয়ে বিট করে নিব। শুরুর দিকে 2 মিনিট মিডিয়াম স্পিডে ক্রিমটাকে বিট করে নেবেন। দেখুন, ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা সেম প্রসেস ফলো করে সুন্দর একটা ক্রিম বানিয়ে নিতে পারবেন। আমি 2 মিনিট বিট করে নিয়েছি। দেখুন, ক্রিমটা কিন্তু একটা ফরম্যাটে চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ক্রিমটাকে একটা স্প্যাচুলার সাহায্যে আমি একত্রিত করে নিলাম। এখন আমি হাই স্পিডে 5 থেকে 6 মিনিট বিট করে নিব। অর্থাৎ আপনারা যতক্ষণ না ক্রিমটা পারফেক্টলি রেডি হয় ততক্ষণ পর্যন্ত বিট করে নেবেন। ক্রিমটাকে স্প্যাচুলার সাহায্যে মাঝখানের দিকে নিয়ে নেবেন, তাহলে সব জায়গায় সমানভাবে বিট হবে, সুন্দর একটা ক্রিম রেডি করে নিতে পারবেন। এখন ক্রিমটাকে বিট করে নিব। দেখুন, ক্রিমটা যখন এরকম ভাঁজ ভাঁজ হয়ে আসবে, আপনার বিটারের কাটার সঙ্গে যখন দেখবেন যে একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তখন বুঝবেন ক্রিমটা রেডি হয়ে গেছে। দেখুন, বিটারের কাটার সঙ্গে কিভাবে লেগে আছে। আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন আমি কাঁটাটা খুলে নিচ্ছি। ক্রিমটা রেডি করতে আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিট, আপনাদের কম বেশি লাগতে পারে। দেখুন কত সুন্দর একটা ক্রিম রেডি হয়ে গেছে, কাটার মধ্যে কত শক্তভাবে লেগে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন ক্রিমটা পারফেক্টলি হয়েছে। তারপরেও আমি স্প্যাচুলার সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত স্মুথ একটা ক্রিম রেডি হয়ে গেছে।
এই ক্রিমটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, কারণ এটাতে কোনো আইসিং সুগারের ঝামেলা নেই, কোনো ফ্লেভার অ্যাড করা লাগে না, কারণ যথেষ্ট ফ্লেভার থাকে। দেখুন কত স্মুথ একটা ক্রিম বানিয়ে নিয়েছি। আমি ডেকোরেশন করে দেখাবো, এর জন্য পাইপিং ব্যাগে কিছুটা ক্রিম নিয়ে নিলাম। তবে ক্রিমটা বানানোর পর যদি অনেক সময় বাইরে রেখে দেন তখন জালি জালি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিক্সড করে নিলেই রেডি হয়ে যাবে। আমি ডেকোরেশন করে দেখাবো কত সুন্দর হয়েছে ক্রিমটা। আমি একটা কেক নিয়ে নিয়েছি, এটা আমার মেয়ের বার্থডে কেক। একটা 2D নজেলের সাহায্যে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে আপনারা সহজেই স্টার বা 2D nozzle দিয়ে ডেকোরেশন করে নিতে পারবেন। দেখুন ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি কোনো বেকার না, শখের বসেই ইউটিউব থেকে কেক বানানো শিখেছিলাম। ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি সহজে কিভাবে আপনারাও আমার মতো নতুনরা কেক বানাতে পারবেন বাসায়। আমার বাচ্চারা খুবই খুশি হয় আমি যখন কেক বানাই। তো কিছুটা চেরি দিয়ে আমি কেকটাকে ফাইনাল ডেকোরেশন করে নিলাম। তো আমার মেয়ের বার্থডে কেকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্রিম সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।